আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি, সকালবেলা থেকে এই পর্যন্ত আমি কেন ক্যামেরাটা অন করি নাই, প্লাস অনেক সময় ছিল, অনেক সিচুয়েশন ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। যেহেতু মানুষ যদি বেশি হয় কিন্তু অনেক কিছু হয় স্টোরি, যেগুলো আপনাদেরকে শেয়ার করলে আপনারা অনেক বেশি পছন্দ করতেন, প্লাস অনেক বেশি ভালো লাগতো আপনাদের। তো না করতে পারি না, সেজন্য আমি নিজেও দুঃখিত, আপনাদেরকেও দুঃখিত করে ফেললাম যে দেখতে পারলেন না। আচ্ছা যাই হোক, আপনারা তো দুঃখিত না, আমি দুঃখিত। আচ্ছা যাই হোক, তো যেটা বলতেছি সেটা হলো, মিমের যেহেতু আজকে বিয়ে, তো বিয়ে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বিয়েটা হয়েছে হলো মসজিদে। আমাদের এখানে নবাবগঞ্জে বড় মসজিদ আছে, তো নবাবগঞ্জে বড় মসজিদে হলো বিয়ে হয়েছে। সেখানে হলো আপনার সরা যেটা, সেটা হলো সবাই গিয়ে ওইখানে বিয়েটা পড়াই আসছে। দলিলপত্র এখনো হয় নাই, তো হবে। তো এইদিকে আবার রেডি হচ্ছে মিম, মিম রেডি হইতেছে। আমি বলি, আমার একটা আপু আছে দেশের বাইরে থাকে, হয়তো বা মায়ের পেটের বোন না, কিন্তু মায়ের পেটের বোনের মতো সে আমাদেরকে সবাইকে ভালোবাসে। সে ছোট্ট ছোট্ট খুশি আমাদের সাথে শেয়ার করে। তো ওই বোন কিছু টাকা পাঠাইছিল, তো আমিও আবার কিছু, আমি মিথ্যে বলি না, আমার মিথ্যে বলতে ভালো লাগে না, তো আমিও কিছু টাকা দিয়ে মিমের জন্য একটা গিফট কিনছি আমি। তো আমি ভাবছি বিয়েটা পড়ানোর আগে মিমকে দিব, এটা পরে মিম যাবে বিয়ে করতে। তো ভাবলাম এটা আমি একটা ফিঙ্গার রিং কিনছি, আপনাদের সাথে শেয়ার করি ফিঙ্গার রিংটা। ওরকম তার আহামরি তার ই হচ্ছে না, বুঝেনি তো, অনুষ্ঠান হচ্ছে না। তো এই ফিঙ্গার রিংটা দেখেন, আপনারা হয়তো বা দেখছেন আমি কোথা থেকে কিনছি। ভালো লাগছে রাব্বি? তো পাশে আমার বিয়েই আছে। আর আপনাদের কেমন লাগলো সেটা বলবেন। এটা এখন যে মিমকে দিব, উপস্থাপনা করব, দেখবো মিম কি বলে। মিমের কি বলে এটাকে, মানে ফিলিংসটা দেখবো। যাক, মিম অবশ্য আশা করেনি আপা এগুলা করবে। মিম তো মনে করেন অনেক কিছু আশা করে না, তারপর মিমের জীবনে হয়ে যায়। তারপরও আপনারা অনেকে দোয়া করতেছেন, যারা করতেছেন না, যারা মনে করতেছেন কিছু এটা ভালো হয়নি, খারাপ হয়েছে, তো তাদের কাছেও আমি একটাই বলবো, যেটা ভালো হয় নাই, যেটা আপনাদের কাছে মনে হচ্ছে খারাপ হচ্ছে, ওটা যদি দোয়া করেন ওটা ভালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো সবসময় মানুষের জন্য সুচিন্তা ভাবনা রাখবেন, আপনার জন্য সুচিন্তা ভাবনা উপর আল্লাহ রাখবে। তো এই জন্য মানুষের জন্য সুচিন্তা ভাবনা রাখাটা উচিত। তো চলেন যাই, আমি প্রচুর ঘামাই দিতেছি অলরেডি, বাসায় অনেক মানুষ, মিমো হয়তো বা রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম জাস্ট আপনাদের সাথে যদি কথা বলতে হয় তাহলে আমার একটা জায়গা লাগবে, একটা স্পেস লাগবে, সেই স্পেসটা খুঁজে পাইছি আরেকটা বাসার ফ্ল্যাটে। ওকে, চলেন যাই মিমের সাথে দেখা করি।
তো চলেন যাই, অলরেডি রেডি হয়ে গেছে। তানজিলা দেখবো না কিছু? আচ্ছা দেখবো না, চলেন আমরা দেখি। এখানে খুকি আপা হলো যে এটা খুকি আপা সবসময় পরে আসলে কাজে নামাই দিই। অলরেডি অনেক কাজ করতেছে। কি করতেছিস খুকি? ও খুকি আসেন, আপনাদেরকে নিয়ে আসলাম সেই বিখ্যাত তাজমহলে। বই না বিয়ের জন্য রেডি হয়েছ? বড়দের সালাম করো।
আসসালামু আলাইকুম।
এভাবে নাকি কুত্তা খেয়া পইরা থাক থাক, আর এই গয়না নিয়ে পড়লে ফাঁস লেগে যাবে না, ফাঁস লেগে যাবে না, থাক দরকার নেই।
না না, এই নিয়ম নাই, এই নিয়ম নাই, নিয়ম শেষ।
দেখি এলো আমার বইনা। বইনা তুমি এই চেয়ারেই বসো, একটু বসো, বসো। নাও। আপনারা বলেন আমার বোনের কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
অনেক সুন্দর না? আসো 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 বেবি, তুমি একটু সাইড হবে, আমি অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো, অনেক ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট তো জানেনি বাচ্চারা ইম্পর্টেন্ট কি জিনিস দেয় না। বেবি ওই না তোমার জন্য গিফটটা এনেছিলাম আমি, তোমার বইনের পকেটে
কি আনছে?
দেখো তো গিফটটা কি। সাথে আমার আন্টি আছে, আন্টি বলতেছে ডায়মন্ড লাগে, নাও হইতে পারে, এটাও হইতে পারে।
বেবি কি করে, দুটা বেবি কি করে দেখো বাবা।
সার্টিফিকেট, আচ্ছা সার্টিফিকেট পরে দেখি কি দিছে তা দেখি।
বেবি এমন করে না প্লিজ বেবি, আসো।
খুলে দে আগে দেখি, সামনাসামনি নিয়ে খুলো।
তুমি ভালো না? রেডি 1 2 3।
আম্মু খালামণিকে উপহার দিছে, অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, সুন্দর না?
অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর
সুন্দর,
ভালোবাসে, অনেক
না?
পড়াই দাও, পড়াই দাও।
সুন্দর।
আমি পরাই দিই।
কি কি
দেখ, ও তুমি দেখবে না তোমার শালির আমি কি দিতেছি?
না তো আমি জানি না তো,
ও না, ও তোমার সত্যি কথা তোর ভাইয়া জানে না।
ও নো, আমি বলছি ভাই কোনো কইব।
আসলে আমি জানি না।
হ্যাঁ দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। ডায়মন্ডের নাকি?
এটা তোমার বোনের ক্যাশ থেকে দিয়েছি, ভাইয়ের থেকে চারানাও নেই
রাবি, রাবি, ওটা তুমি খেয়াল
নাকি ডায়মন্ড?
নাই।
ডায়মন্ড
আন্টি ডায়মন্ড
ইয়েস
এটা তো মনে হচ্ছে ডায়মন্ডের মতো পাথর।
ডায়মন্ডে তো সেটিংস ডায়মন্ডে, তুমি দেখো না ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে।
হ্যাঁ না, আমি সেটাই তো বলতেছি যে ডায়মন্ড ওয়ার্ল্ডের থেকে আনছে,
হ্যাঁ সার্টিফিকেটও দিয়ে দিচ্ছি, এখান থেকে তুমি
সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
ডায়মন্ড ওয়ার্ল্ডের। না
পরাই দিব না, তুমি পরাই দাও।
আমি পড়াই এটা হয় না, তুমি পড়াই দেবো।
দাও দাও, তোমার তোমার তোমার
হ্যাঁ
তুমি আছো, তুমি পড়াই দিবা।
একমাত্র শালী।
আপনি পড়াই দেন, হ্যাঁ শালি আমি বহুত আছি, আপনার বোন না আমি।
তুমি পড়াই দাও।
হ্যাঁ
এই রে আম্মু, না তুমি বাক্সটা না, তোমার এটা বইটা স্বর্ণ দিব আমি ইনশাআল্লাহ, তুমি বড় হও।
আর দিয়া কোনো কিছুই শুনতেছে না আজকে।
না না থাক,
এটা খুলে দিই
না
কিছু বললে
ও সরি, আন্টিকে একটু দেখে দাও।
আস্তে আস্তে, আমি খুলে দিই।
এটা পকেটে দাও না, দেখো আমি একটু সাজিয়ে দিই আম্মু, সাজবে না আজকে আমার দেখে সাজছে
এটা খোলা যাবে না, ছিঁড়তে হবে।
আন্টি এই যে
না।
দেখো ভালো লাগতেছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
এরই করছে কালকে, এই জন্য
আচ্ছা দেখি, চাপো চাপো চাপো, আমার বোনের কোন আঙ্গুলে পড়া দিয়ে আসো দেখে দাও।
সামনে তো সরো মোড়ো মামা, সামনে তো সরো।
কোনটা পড়াম কও?
ওটা ওই আঙ্গুলে থাক, ওটা ওই জায়গায় থাক।
না, এটার জায়গায় এই জায়গা।
না না অনামিকাই পড়ে, এটা জায়গায় না।
ওকে,
বড় হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
অনেক thank you.
অনেক সুন্দর হয়েছে।
আমি কি দিব?
এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
থাক।
না তুমি দাও।
আবদিয়া আবার পাইছে, কত বড় কাবারটা পাইছে আবদিয়া।
যাই হোক, যাই হোক, আমার তুমি ওটা তো বাবু, তুমি দিতে পারবা তোমার বোন, তুমি সমস্যা
আমার লগে এটা ঠিক করে না, আমাকে ও আমার
তুমি তোমার বোনকে দিতে পারবা।
মানে ও যাইতেছিল, আমি কি না এখন কিসের আমি
আচ্ছা এখন হলো সবাই ক্ষুধার্ত, বুঝলা? তুমি আর তোমার হইলে চলো আমরা যাই,
ওটা কোনো বিষয়
হ্যাঁ, তুমি কই যাবা? ওই বাড়িতে না তো, এখানে আসো। বিয়ে পড়াবে না, বিয়ে তো পড়াবে, খাবার খাবে, আগে বিয়ে তো পড়াবে।
খাবার এখানে দিবে
এই যে আন্টি তো
আন্টি গিফট নিয়ে আসছে, আন্টির তরফ থেকে।
না?
thank you aunty.
হ্যাঁ রেখে দাও।
কার্ডটা কত সুন্দর আন্টির, এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
আমার খুবই, আমারও খুব ভালো লাগে।
কার্ড ইউজ করে সে।
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড় ম্যানার।
অবশ্যই আমি আন্টি থেকে এটা শিক্ষা পাইছি, আমি যদি কারোর কোনো গিফট দিই তাহলে কার্ডের মধ্যে দেবো।
তাবিয়া আসো, কাছে আসো, বাবার কোলে আসো, বাবার কোলে আসো,
আবু তো তারপর থেকে আমি যখনই কাউকে মানে আমি কার্ডের উপরে দিই,
বাবার কোলে আসো
এটা কি
আমার এটা ভালো লাগে।
তাবিয়া।
এক্সট্রা বানিয়ে নিয়ে আসেন আন্টি?
না না, গিফট তো পাওয়া যায় এগুলো।
হ্যাঁ
কিনতে পাওয়া
হ্যাঁ, খাম পাওয়া যায়।
এগুলো ওই যে ব্যাগে ও আসবে ও কোলে আসবে, তাবিয়া আসবে না।
আচ্ছা দোকানে যাবো, আচ্ছা দোকানগুলি আছে না, ওখান থেকে কিনবা।
কত কিনা
কেন খাম পাওয়া যায়? হ্যাঁ, তোমার মানি মানতে খাম পাওয়া যায়।
হ্যাঁ খাম, এটা তো খাম, এটা কিন্তু খাম
খাম, খাম, এটা খাম তো আমি জানি তো। আমি তারপরে কয়েকটা কিনে রাখছি।
তোমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে।
আমি কিন্তু খালামণির জন্য
দেখছো দেখছো দেখছো,
খালামণি গিফট আর গিফট।
কালকে রাতে গিয়ে গিফট কিনে নিয়ে আসছি, অনেক
তার মানে আমার লগে সব হইলো না।
তুমিও কিনছো গিফট?
তাড়াহুড়ার মধ্যে। হ্যাঁ, আমি অনেক অসুস্থ ছিলাম, তো
আমি তো খালার পর না করছি যে আমি বলছি যে
তানজিলা একটু
অসুস্থ থাকার কারণে আমি
দরকার নেই এখন,
বলো।
ভাবছিলাম যে অ্যাটেন্ড করব না, তা পারলাম না।
আমি তো এখন এটা দিতে পারো তো।
রাত্রে অনেক মারামারি কইরা দেন হচ্ছে আসছি।
যাও একটু ছোট্ট একটা আইসক্রিম দাও,
ওরে আল্লাহ, এইবার আগে দেখাও, আগে
দাও
আমার তত অকাত নেই, অকাত সে বাহারে যতটুকু হইছে আর কি।
দেখাও।
না গো সোনা, এটা কোনো কথা?
আর অকাত না, এটা কেমন কথা?
আর আমি তো এইগুলা
তুমি খুশি হয়ে যা দিছো।
তোমার আম্মু, তুমি ভালোবাসো না, তুমি কত ভালোবাসো,
এই কি করতেছো আমি
আপনি আগে
আমি দিছি
কত।
আসো।
বড়, কারণ হলো বউ মানুষের বড় সারে সুন্দর লাগবে না।
আমার মাইয়া কিন্তু কাইন্দা দিব রে।
আবদিয়া কোনো, তাবিয়া কোনো গিফট আনো নাই খালামুনির জন্য।
দোয়া দোয়া হয়েছে।
দুয়া
এই খবরদার, মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ,
অনেক কষ্ট করে মেয়ে সাজাইছে।
হ্যাঁ,
এখানে বসো আম্মা, এখানে বসে বসে।
একবার দুলাভাইয়ের সাথে ছবি তুলতেছে কেমন, আর একটা পাশে গেছে কাবাব মে আড্ডি দেন।
ওটা একটু ই করো তো খালামণি, ওটা একটু
আচ্ছা এবার যাই, বাইরে যাই, বাবুরে ফোন দেখবে কাজে আসতে বলে।
হ্যাঁ, সবাই খাইছে কম বেশি, তুমি
চাদরটা এতক্ষণ চেঞ্জ
চাদর খাও।
এনে টেনশন করবা না। তাকাও তো। হুম,
ভাই একটু মারামারি ভিডিও করেন না।
মিমরে কিন্তু আসলে আজকে অনেক কিউট লাগতেছে, বিশেষ করে শাড়িটা অনেক সুন্দর লাগতেছে।
শাড়িটা আসলে সুন্দর, শাড়িটা আসলে হঠাৎ করে পছন্দ হয়ে গেছে।
আর হ্যাঁ, শাড়িটা সুন্দর না?
এত গর্জিয়াস শাড়িটা মানে এত গর্জিয়াস শাড়ি নেওয়ার আমার ইচ্ছে ছিল না, আমি হালকা পাতলা লাল শাড়ি নিয়ে।
শাড়িটা আমার মিমের পছন্দ হয় নাই। শাড়িটা আমি জোর করে নিয়ে দিছি।
কিন্তু তখন আমি বলি নাই কে যে এটা আমার পছন্দ হয় কেমন এত গর্জিয়াস শাড়ি।
আপনি জোর করে নিয়ে দিয়েছেন, কোনো কিছু প্ল্যানও তো করেন নাই, তো জোর করে তো সব করছে।
পরে বলছি আমি এত গর্জিয়াস শাড়ি নিয়ে কারণ আমার বোন দাম করে ফেলছে ওখানে, যে বলতেছে
না, ওইটা বিষয়টা ছিল না, বিষয়টা ছিল কি, শাড়িটা দেখে পছন্দ, মানে আমরা দেখছিলাম ওই শাড়ি, এই শাড়িটা লাস্টে নামাইছে, দেখে পছন্দ হয়েছে, কত দাম, দাম করলে আমার বেটা দিয়ে দিল, বেটা কোনো এক বছরের মধ্যে বেচা কিনা হয় নাই।
এটাই আপনার দাম কইছিলাম কি এটা দিব না মনে করছিলাম, এটা কপাল আমার বিয়ে ছিল, এই জন্য এটা আইতে করে
তোর বিয়ার লিগে
রাইট। যাক, কইতে তো পারবা আমার বিয়ের শাড়িটা আসলে গর্জিয়াস।
যার কপালে যেটা।
কাঞ্চিপুরা শাড়ি তো যে কোনো নর্মাল মানুষও পরে, বুঝো নাই?
ভাবি ভাবি
আমরা আসলাম হলো ডায়মন্ড ওয়ার্ল্ডে। যদিও এটা বাবুর সিক্রেট একটা গিফট, আমিও সিক্রেট একটা গিফট করব। দুই ভাই বোনেরই সিক্রেট একটা গিফট থাকবে আমার বোনের জন্য। বোনটা আমার খুবই রাগান্বিত হয়ে থাকে সবসময়। হ্যাঁ, যাচ্ছি যে দেখি বোনের জন্য এটা সারপ্রাইজ একটা গিফট নিব।
ওফ, সো ব্যাড।
হ্যাঁ, ওকে।
সবাই লাঞ্চ করতেছে।
একটা ঢুকলাম, ওইখানে লাঞ্চ আওয়ার ছিল দেখে আমরা আবার ভাবলাম যে একটু এতক্ষণ এটা দেখি। এই যে
খারাপ লাগে। কেন আমরা রাখতে পারতেছি না? কারণ ওইখানে ভালো কোয়ালিটি দিতে দেওয়া যাবে না। এখানে 8,000 টাকা নাক ফুল রিং, 1 গ্রাম গোল্ডের দামই 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের দাম আপনার মনে করেন যে 8,500 টাকার মতো। ভিডিও করতেছেন?
জি
ব্লগ করেন এরকম?
না, ওরকমই এটা গিফট দিব তো, সারপ্রাইজ ভিডিও হবে এটা, বিয়েতে দিবে
দেখেন
প্রাইস দেওয়া না
প্রাইস দাও না,
দেওয়া না, ওনাদের কোড নাম্বার আছে, ওইটাই সব প্রাইস লেখা।
এটা।
এটা আমি বলবো আর কি পরবর্তীতে। আমি কথা বলবো কার সাথে? আপনার সাথেই?
হ্যাঁ অবশ্যই আপনার
পছন্দ করেন আগে দুটো
হ্যাঁ, এটাও একটু দেখাইতে পারেন, আর এই যে এটাও হয়
আরও আছে এখানে, 20টা প্রোডাক্ট আছে এখানে, 20টা ডিজাইন আছে। আমাকে বলে আমি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেঞ্জে, হ্যাঁ রিজনেবল প্রাইসে।
একই রিজনেবল প্রাইসের মধ্যে, আমি যে প্রাইসটা খুঁজতেছি সেটার মধ্যে, এই তো।
হ্যাঁ হ্যাঁ না না আপনি খুঁজতেছেন তো আরও কমে, ওইগুলো না, এগুলো বিলো 20, 20,000 টাকার নিচে।
হ্যাঁ ওইটা ঠিক, এটা আমারটা তো আরো কম।
এখন যেগুলো দেখাবো 20-এর নিচে আছে এগুলো।
হ্যাঁ ঠিক, ওইটা
যে আবার এটা বাদে, এটা বাদে, এগুলো একটু হ্যাভি, সেটা আপনি দেখে বুঝতেছেন। এই যে লাইট ওয়েট কোনটা বলে, এই যে আপনার যে এই যে এটা লাইট ওয়েট, ঠিক আছে।
বুঝতে পারছি।
তারপরে এই যে আবার দেখেন, এই যে এটা লাইট ওয়েট, এটা খুব সুন্দর এটা।
এটাও লাইট ওয়েট, হালকা।
এগুলো গিফটের জন্য মানে খুবই চলতেছে আর কি।
হুম।
এগুলো গিফট করে আর কি, গিফট করে তারপর আবার রেগুলার ইউজের জন্য, গিফটের জন্য খুবই স্ট্যান্ডার্ড এগুলো, স্ট্যান্ডার্ড মানের।
তোমার বড় বড়
কোনো প্রবলেম নেই, আমি বলি আপনাকে।
দেখি।
দেখি।
তারপরে একবারে দাম বলি। আরও যাচ্ছে দেখেন এখানে।
এটাও তো আপনার এই ইসে মানে রুবি পাথরের নাকি এটা?
এটা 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 একদম অরিজিনাল রুবি না, ঠিক আছে, এটা আর্টিফিশিয়াল রুবি। আর এই যে এই সাদাটা যেটা দেখতেছেন না, এটা হলো আপনার ডায়মন্ড, 6 পিস ডায়মন্ড।
হুম। ও আচ্ছা আচ্ছা, আমি সেটাই বলতেছিলাম যে এটা কি রুবি নাকি?
আর এটা অরিজিনাল রুবি হলে এটার দাম আপনার এখন যেটা দাম আছে এর থেকে 3 গুণ বেড়ে যেত।
হুম।
কারণ এটা সলিড, এটা 4-5 ক্যারেটের রুবি, এটা দাম হ্যাঁ অনেক দাম চলে আসবে।
রুবির, এটা রুবিটা তো অনেক বড়।
এটা একসাথে তিনটা জিনিস রিয়েল হয়
একটু খুলুন তো, এটা দেখি।
এটা
না,
এটা সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর না?
রিয়েল একসাথে দেয় না।
হুম।
এটা রুবি পাথর।
এটা আপনার 30।
তো এখানে এই যে দেখাচ্ছে।
এই সেট থেকে বেশি সুন্দর।
মনে করেন নখগুলো ম্যানিকিউর করা।
এই দুইটা কি সেম? না না, সেম না, তিনটা আলাদা আলাদা। এটা ওইটা বেশি সুন্দর না?
আমি এটার কথা প্রথম বলছি, আমি এটার কথা বলছি যে এটা দেখতে পারেন আপনি,
এটাই দেখতে, এটাই বলছে ভাইয়া প্রথম। এটাই দেখো,
এটা দেখেন, দিবেন পরবর্তীতে সময় সময় লাইফ থেকে শুরু করছেন না, করবেন কালকে থেকে, এরপর শুধু দেওয়া, শুধু দিবেন দিবেন, কোনো সমস্যা নেই।
হুম, এটা সুন্দর।
দিয়েই যাবা, দিয়েই যাবা।
কিন্তু একটা ছোটো দিয়ে শুরু করেন, বড় পরে পরে যান, নেক্সট মান্থে আসেন, পরবর্তী মাসে যে সামনে কোরবানির ঈদে আসেন, কোনো সমস্যা নেই।
হুম,
একটা দিয়ে শুরু করেন আপনি আপাতত, নো প্রবলেম। আর ফ্রি আমাদের মাঝে মাঝে,
আর এটা
আমার এটা খুব পছন্দ হয়েছে।
আর আমাদের আর মাঝে মাঝে ফ্রি এক্সচেঞ্জের অফার থাকে আমাদের, যখন যেটা আর কি কীভাবে
এটা দিয়া কত হয় এটা?
ফ্রি এক্সচেঞ্জের অফার দেন।
কাজ করে না,
তো এইখান থেকে একটা ফিঙ্গার রিং চয়েস করা হইলো, সেটা
নাম্বারটা
095 5
9 5
কোনটা চয়েস করা হইলো সেটা না দেখাই, না বলি।
5।
এই যে ভাইয়া খুশি ভাইয়া?
একটা। ইয়েস, ভালো লাগতেছে।
ও নাম্বার দিতেছিলা
<laughs>
ভাইয়া কিন্তু হেভি খুশি, জানেন আপনারা।
অবশ্য ডায়মন্ড উইভার্সের নামটাও মেনশন করে দিয়ে,
ভাইয়া একটু আগে নাচতে নাচতে বাইরে এসে বাসা থেকে।
হুম,
ডায়মন্ড উইভার্সটা মেনশন করে দিয়ে।
ওকে,
ভালো হয়েছে, টাকা নিয়ে
হ্যাঁ,
এবার তো
সম্ভব।
সত্যিকার অর্থে ফেলে দিতেন এটা।
এইটা আপনি পরবর্তীতে আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, রিসেল করতে পারবেন, কিন্তু
এটাই তো
হ্যাঁ, কিচ্ছু করবেন না,
ওইগুলো আপনি কখনো এক্সচেঞ্জ করতে পারবেন না, রিসেল আপনার দেবেন না, চিনি না আপনারা।
পারবো না,
টাকা ফালানো
এটা আমার কথা যদি প্রমাণ মানে বিশ্বাস না হয়, আপনি যার পছন্দ হয় ওরা আপনাকে দেখাই দেবে আপনাকে।
চিনি না। না, এটা অবশ্যই অফার জিনিসটাই তো এইভাবেই তো আসে। অফার কোন জিনিসটাই দেয়?
জুয়েলারি আমি বলি আপনাকে, এগুলো কিন্তু পচে 204, এগুলো পচে যাওয়ার জিনিস না যে হ্যাঁ।
পৌঁছে যাবে। হ্যাঁ,
204 000 204। হ্যাঁ,
আমিও একটা ফিঙ্গার রিং কিনলাম ভাইয়া, তোমার জন্য কিনি নাই, তুমি এত খুশি হও না।
আমি জানি, একজনের জন্য কিনলেই হয়।
ওটাই ভাইয়ার হবি স্ত্রীর জন্য কিনেছি, ওটা আর বললাম না, সেটা এক সময় দেখবেন। তো এখনকার মধ্যে আমরা কেনাকাটা শেষ করলাম। এই জায়গায় আসছিলাম কি কিনতে, কিনে নিয়ে আসলাম, নিয়ে গেলাম কি, এটা আফসোস করতে করতে যাবো।
500 টাকা।
আসো। তো এই যে আমাদের কেনাকাটা হলো, একটা কিন্তু আমার হাতে আছে অলরেডি।
তো একটা আমার ভাইয়ের হাতে, একটা আমার হাতে।
চলো চলো, মানুষ আমার কমেন্ট করে কয় বাবু ভাই খালি দাঁত কেলাইতেই পারে।
ও আমার দাও তো, ইয়েস, বাবু ভাইয়ের বোনেরাও দাঁতে খেলা আর কিছু না, আমাদের সম্পত্তি এটা।
আর অনেক কিছু কয়, ওগুলো কম যায় না বুঝছেন,
আচ্ছা কয় টাকা ঘা হয়ে এলাম মাত্র?
মাত্র বেশি না।
যাই হোক, আমরা ওই যে ওটা দেখতেছেন, প্রথম গেছিলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে, তারপর তারা খাইতে বসছিল, তাদের লাঞ্চ আওয়ারের কারণে।
মোটামুটি 40, এই 43-এর মতো গাও খাইছি।
হ্যাঁ ওটাই 44 মতো খাবো।
43 না 44।
ওকে।